আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপারের আগাম জামিনের আর্জি খারিজ হয়ে গেল। প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীর আগাম জামিনের আর্জি খারিজ হয়ে গেল। আরজিকর মেডিকেলের আর্থিক দুর্নীতি মামলায় অভিযুক্ত ছিলেন আখতার আলী। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক,
দেখো, তার আগাম জামিনের আবেদন খারিজ হয়ে গেল। তার কারণ মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর পর্যবেক্ষণ হচ্ছে যে সিবিআই এর যে চার্জশিট এবং রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট অনুযায়ী তিনি কিন্তু সন্দীপ ঘোষের সঙ্গে আর্থিক দুর্নীতিতে যুক্ত রয়েছেন তেমন প্রমাণ মিলেছে। ফলে এই অবস্থায় তার আগাম জামিনের আবেদন মঞ্জুর করা সম্ভব নয়। এই কারণেই তার আগাম জামিনের আবেদন খারিজ করা হয়েছে। আখতার আলীর আইনজীবীদের পাল্টা বক্তব্য হচ্ছে তিনি এই দুর্নীতিতে যুক্ত নন, তিনি এই ঘটনার একজন হুইসেল ব্লোয়ার। কিন্তু সিবিআই এর বক্তব্য হচ্ছে যে তাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে যে তিনি এই দুর্নীতিতে সন্দীপ ঘোষের সঙ্গে একসঙ্গেই যুক্ত ছিলেন। ফলে তার জামিনের আবেদন যেন কলকাতা হাইকোর্ট মঞ্জুর না করে এবং সেই মর্মেই আজকে কলকাতা হাইকোর্ট তার আগাম জামিনের আবেদন খারিজ করেছে। পাপিয়া।
ধন্যবাদ তোমায়।
খিদিরপুরে বাধা, বিক্ষোভের মুখে হুমায়ুন কবির। তৃণমূলের বিরুদ্ধে বাধা দেবার অভিযোগ হুমায়ুনের। খিদিরপুরে হুমায়ুন কবিরকে দেওয়া হলো গো ব্যাক স্লোগান। খিদিরপুরের এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করেছেন হুমায়ুন কবির। তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, হেনস্থার অভিযোগে সরব হয়েছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির।
গাড়িতে চাপতে যাচ্ছিলাম, তখন একদিকে যেখানে খাওয়া দাওয়া করেছে ওটা সাতাত্তর নম্বর কাউন্সিলরের ওয়ার্ড, ওখানে Mamata Banerjee র বিধানসভায় পড়ে। আর রাস্তার ঠিক উল্টো দিকটা হচ্ছে আটাত্তর নম্বর ওয়ার্ড, ওটা পড়ে বন্দর এলাকা। তো আমি মানে পঞ্চাশ মিটার যাওয়ার পরে দেখছি কুড়ি বাইশ জন ইয়ং ছেলে পেলে দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই তারা স্লোগান দিতে শুরু করে। আমি যখন গাড়িতে চাপতে যাই তারা গাড়ি ঘিরে ধরে প্রায় আমাকে মারতে উদ্যত করে এবং এখানে রাজনীতি করবেন না, এখানে এই। আমি বললাম, আমি কোথায় রাজনীতি করেছি? এখানে আমি এসছি, কারো বাড়ি আসতে পারি না, তোমার অনুমতি নিতে হবে এইসব। ওই তো শাহবাজ বলে একজন আছে, তার নেতৃত্বে প্রায় পঁচিশ জন ছিল।
ববি হাকিমেরই তো গুন্ডা এরা। ববি হাকিমকেই তো ওখানে ববি হাকিমের নাম দিয়ে মিনি পাকিস্তানের স্লোগান কারা দেয়? এরাই তো দেয়।
শুধু আজকের এই খিদিরপুরের ঘটনাই নয়, এর আগে গত পাঁচই জানুয়ারি হুমায়ুন কবিরকে গো ব্যাক স্লোগান দেন তৃণমূল কর্মীরা। ব্রিগেডে তিনি যান সেদিন এবং ব্রিগেডে তাকে গো ব্যাক স্লোগান দেন তৃণমূল কর্মীরা।
आई डिबेट करे, Mamata Banerjee abhishek banerjee दूर की बात है, ये भाग रहा है, ये हुमायूं कबीर भाग रहा है।
পাঁচই জানুয়ারির পর আজকেও একইভাবে খিদিরপুরে বাধা এবং বিক্ষোভের মুখে পড়েছেন হুমায়ুন কবির এবং এ বিষয়ে অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
কোনো হিংসাকে আমার দল সাপোর্ট করে না এবং এক্ষেত্রে হুমায়ুন কবির তো অনেক সময় এমন উত্তেজিত কথাবার্তা বলেন, তাতে সার্বিকভাবে বাংলার একটা ইমেজ এবং বাংলার যারা মুসলমান সমাজের মানুষ তাদের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার জন্য সাধারণ মুসলমান সমাজ, বাংলার মুসলমান সমাজ তার প্রতি ক্ষিপ্ত। তো তারা প্রতিবাদ দেখাতেই পারেন, তারা বিক্ষোভ দেখাতেই পারেন। এখন তাকে ব্যক্তিগতভাবে হ্যাকেল করা হয়েছে না তার কেন্দ্রীয় অমিত শাহর বাহিনী প্রোটেকশন সিকিউরিটি পাওয়ার জন্যে তিনি এটা বানিয়ে বলছেন, সেটা আমার জানা নেই, সেটা তো তদন্ততে বেরিয়ে আসবে। কিন্তু তিনি যে সরাসরি হিংসার প্ররোচনা দিলেন, তিনি যে ববি হাকিম আমাদের একজন সিনিয়র নেতা, তাকে যদি দল চায় তিনি হাজারবার ইয়েতে মুর্শিদাবাদে যাবেন, হ্যাঁ, তো সেখানে তার গায়ে হাত দেওয়া, তাকে অ্যাটাক করার কথা যে সরাসরি বলে, এ তো পরিষ্কার অপ্রাসঙ্গিক যত হচ্ছেন অত তার উস্কানিমূলক, এবং এটা একটা প্যাটার্ন।
হুমায়ুন কবির তিনি আজকে বলেছেন যে তাকে যেভাবে বাধা এবং বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছে, তৃণমূল কংগ্রেসই এই ঘটনা ঘটিয়েছে। এর আগে আপনারা জানেন গত পাঁচই জানুয়ারি একইভাবে ব্রিগেড পরিদর্শনে আসেন হুমায়ুন কবির এবং তাকে ঘিরে বিক্ষোভ এবং বাধা দেওয়া হয় এবং সেই ঘটনাতেও তৃণমূল কংগ্রেসই এই কাণ্ড ঘটিয়েছে এমনটাই অভিযোগ করেন হুমায়ুন কবির। আর অন্যদিকে আজকে খিদিরপুরে হুমায়ুন কবিরকে গো ব্যাক স্লোগান দেওয়া হলো, হেনস্থার অভিযোগে সরব হয়েছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সেই তৃণমূল নেতা কি বলছেন শোনাবো।
এবং আমি নিজের ছিলাম, গিয়ে ওনাকে বললাম আপনি এই অঞ্চলে এসে মুসলমান অঞ্চলে খাস করে মাইনরিটি অঞ্চলে ঘুরে ঘুরে আপনি কি বার্তা দিচ্ছেন, কি আপনি জিজ্ঞেস করছেন? না আমি এমনি ঘুরছি, এমনি এসছিলাম, আমি লোকেদের কাছে। কোথায় এসছেন আপনি? লোকের কাছে এসে আপনি মেন রোডে কেন হাঁটছেন? আপনি হেঁটে হেঁটে লোকের কাছে গিয়ে নিজেকে মুসলমান হবার প্রুফ করছেন, মুসলমান নেতা হয়ে প্রুফ করছেন। এই অঞ্চল কিন্তু ভবানীপুর অঞ্চল এবং পোর্ট অঞ্চলে কোনোদিন এই অঞ্চলের লোকগুলো আপনাকে পছন্দ করবে না। আপনি চলে যান এদিক থেকে। আপনি এদিকে বাবরি মসজিদের কথাটা কেন বলবেন? আপনি লোকজনকে বলেন আমরা মসজিদের কথা, মসজিদের কথা এদিকে কেন হবে? আপনি মসজিদের কথা এদিকে বলতে পারেন না, আপনার মসজিদের কথা বলা আছে, আপনি মসজিদে চলে যান। আপনি আসতে পারেন, একশো বার আসতে পারেন, সবার রাইট আছে, আপনি সব জায়গায় যেতে পারেন। কিন্তু কোথায় গিয়ে কেউ বলবে না আমি একটা হিন্দু লিডার, আমি মন্দিরের কথা বলবো, কেউ এসে আবার মসজিদের কথা বলবো মুসলিম নেতা, এটা ভাই এ বাংলাতে ছিল না, কোনোদিন আমরা করতে দেবো না।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।